বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা খবর পাইলাম, আমাকে বিশেষ করে চাচার সাথে কথা বলছিলাম, চাচাও ব্যবসা করে আমিও করি। তো আমাদের ব্যবসায়িক একটু হিসাব নিকাশ ছিল বা সাক্ষাৎ করা দরকার ছিল। চাচাকে আমি সকালে ফোন করলাম, তো বলছে বাবা আসিও না, এই ঘটনা আমাদের হচ্ছে, এই ঘটনা বলতে ধান, বলছে ধানের এখানে একটা ধান নিয়ে আমরা আলোচনা করছি। তো আমি বললাম কেমন ধান? তো বলছে একটা ভালো ধান, তো এটা নিয়ে সাক্ষাৎই কথা বলি। তো এই ধানটার বিষয়ে জানার জন্যই চাচার কাছে শুনে আপনার কাছে এসেছি। তো এটার নাম কি?
নামটা হচ্ছে black rice.
Black rice. তো এই ব্ল্যাক রাইস ধানের কাজ কি?
ব্ল্যাক রাইস ধানের কাজ হচ্ছে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করা, খাইতে খুব সুস্বাদ। আমি ইউটিউবে দেখলাম বাটার মোবাইলে দেখে ফোন দিলাম দিনাজপুরে। দিনাজপুর থেকে তখন অনলাইনে বিছনটা নিলাম, দিয়ে লাগালাম,
এটা ডায়াবেটিসের জন্য উপকার হবে বলছেন।
যে ডায়াবেটিসের জন্য উপকার,
তো এটা এই পুষ্টিগুণ হচ্ছে প্রপারলি মেন যেটা আমাদের কাজ করবে সেটা হচ্ছে যে ডায়াবেটিসের কাজ করবে।
জি ডায়াবেটিসের কাজ করে,
আচ্ছা, এই বীজটা যে আপনি দিনাজপুরে নিলেন, অনলাইনে নিলেন, তো এই বীজটার দাম কত করে নিয়েছিল কেজি বা মন?
জি কেজি নিয়েছিল 500 টাকা।
500 টাকা কেজি, তো অনেক দাম।
জি জি
তো আপনি বিক্রি করবেন কিভাবে তাহলে?
বিক্রি করবো এখন বাজার পারাপার বিক্রি করতে হবে।
না, 500 টাকা মানে তো আপনার হচ্ছে যে 20,000 টাকা মন।
জি
20,000 টাকা মন, তো 20,000 টাকা মন হলে তো অনেক।
অনেক।
তো আলহামদুলিল্লাহ অনেক দামি জিনিস তো আপনি করেছেন। এটা
ওনার চাওয়া হচ্ছে যে ফাইবার সমৃদ্ধ খাবারটা জেনে সারা বিশ্বে বা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং এর গুণ সম্পূর্ণ ব্যাপারে বুঝুক এবং কৃষক উদ্বুদ্ধ হোক। এ কারণে সম্প্রসারণের লক্ষ্যে সে চাচ্ছে যে সুলভ মূল্যে বিছন আকারে, হ্যাঁ, মানুষের হাতে হাতে তুলে দেওয়া,
জি
মানে মানে ওই চাচার
এ তো তার উদ্দেশ্য। এটা চরমই গুণ সম্পূর্ণ এবং ফাইবারযুক্ত খাবার। হ্যাঁ, বিভিন্ন বড় ডক্টররা যে সাজেস্ট করে ডায়াবেটিক্সের জন্য খুব মানে উপকারী এবং এখানে শরীরে শোষিত হয় না। হ্যাঁ, খুবই গুণ সম্পূর্ণ একটা ধান। এই ইউটিউবে দেখেই সে উদ্বুদ্ধ হয়। আমরা সচরাচর দেখছি যে আর পাঁচটা চাষ আবাদের মতোই খরচ, স্পেশালি কোনো খরচ নাই।
না কোনো স্পেশালি বেশি খরচ নাই, কম খরচ,
বাড়তি একটা সুবিধা হচ্ছে যে কীটনাশক খরচ খুব কম।
কম,
অন্যান্য ধানে যেমন ওই শীষ কাটা দেয় মাজরা পোকায় বিভিন্ন রকম, কিন্তু এখানে সেরকম কোনো রোগ বালাও নাই, রোগ বালাও নাই, একেবারে খুব সুন্দর।
একটাও শীষ কাটা নাই। দেখেন আপনারা দেখেন একটা শীষ কাটা নাই, কিছু নাই, কোনো শীষ কাটা নাই।
তবে যেভাবে মানে পরিস্থিতিটা দেখছি তাতে এই জমির ফলন আশা করা যায় যে 33% আমাদের এদিকে বিঘা, এক বিঘাতে 20 মণ ধান হবে ইনশাল্লাহ।
মানে এমনই খরচটা কম, বীজ খরচটা খুবই কম,
মানে 20 থেকে 25 মন আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 25 মণ আশা করা যায়।
20 থেকে 25 মনে হয় ওই ইয়াতে টেনেছে কাঠবিড়ালি
হ্যাঁ, খুব ভালো বাম্পার ফলন হয়েছে। হ্যাঁ, এটা হলো বিষয়।
ধানের শীষগুলো তো অনেক বড় বড়,
হুম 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 শীষ গেলা খুব বড়,
হুম,
অনেক বড়।
প্রতি শীষে 250 থেকে 275 পর্যন্ত ধান আছে।
ধান আছে।
এবং হাটটা খুব ঘন। হ্যাঁ, সে আশাবাদী আমার মামাতো ভাই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। আমরা এ ধান সম্বন্ধে যেটুকু জানলাম, এ ধানটা হচ্ছে প্রপারলি ডায়াবেটিসের রুগী যারা ডায়াবেটিস কন্ট্রোল করবে, ডায়াবেটিস যেন না হয়। আমরা ভাতে ডায়াবেটিস হয় এটা আমরা কিন্তু সবাই জানি। আর আমরা বাংলাদেশের মানুষ এক কথায় বিশ্বাস করি, মাছে ভাতে বাঙালি। কিন্তু আমরা যাই করি না কেন ভাত লাগবেই আমাদের।
মাছে ভাতে বাঙালি।
কিন্তু আলহামদুলিল্লাহ চাচাকে ধন্যবাদ। তারপরে সর্বপ্রথম আল্লাহকে ধন্যবাদ জানাই যে চাচা ওই আল্লাহ পাঠিয়েছিলেন বা ইউটিউব দেখিয়েছিলেন। ইউটিউব দেখার ফলে চাচা এই ধানটা কেনার জন্য উদ্বুদ্ধ হয় এবং ধানটা নিয়ে এসছে আমাদের দায়পুকুরিয়া ইউনিয়নের মির্জাপুর গ্রামে।
দিনাজপুর, দিনাজপুর। জি,
দায়পুকুরিয়া ইউনিয়নের মির্জাপুর গ্রামে। চাচা আপনার নাম?
আমার মোহাম্মদ মজিবুর রহমান।
মোহাম্মদ মজিবুর রহমান। মজিবুর রহমান চাচা, উনি এই ধানটা এখানে আবাদ করেছেন। সেচ সেম অন্য ধানগুলো যেভাবে সেচ দেওয়া হয় এ ধানেরও সেচ সেরকমই।
জি,
আবার অন্য ধানে কীটে কিন্তু কেটে দেয়, কীট পতঙ্গের বালাই, হ্যাঁ ওগুলো কিন্তু অনেক বালাই থাকে, কিন্তু এ ধানে কোনো প্রকারের কীট পতঙ্গের মানে ই নেই, উপদ্রব নেই।
হ্যাঁ, জি না।
তো আমি সবাইকে বলবো এই ভিডিওর মাধ্যমে যে আপনারা যারা যারা ভিডিও দেখছেন বা দেখবেন, চাচার কাছে, চাচা কিন্তু ধানটা বাইরে বিক্রি করবে না বা খাবেনও না, যেহেতু আমাদের এলাকায় প্রথম।
সম্প্রসারণের উদ্দেশ্যে সুলভ মূল্যে সে বিতরণ করবে।
হ্যাঁ, ধানটার নাম আরেকবার বলেন চাচা।
ধানটার নাম হচ্ছে Black Rice.
হ্যাঁ, Black Rice ধান। আপনারা আবার ভালো করে শুনে নেন, Black Rice, Black Rice ধান। এই Black Rice ধানটা আপনি মির্জাপুর গ্রামে চাচার এখানে পাবেন। আর এটা দেখা যাক বাজার পরাপর 10 টাকা কম বেশি, টাকা নিয়ে রেট নিয়ে অসুবিধা হবে না, আপনারা চাচার কাছ থেকে নেবেন। চাচা আপনার ফোন নাম্বারটা কি দিয়ে দেবো?
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিবেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ, চাচার নাম্বারটা, ধান যারা যারা নেবেন যেখান থেকেই নেবেন নেন না কেন, চাচার নাম্বারটা ডেসক্রিপশানে এবং হচ্ছে কমেন্ট বক্সে একাধিকবার দেওয়া হবে। ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে একাধিকবার দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।